নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা মায়াপুরের সারা বছরের বিভিন্ন অনুষ্ঠান দেখেছেন। এবার আমি আপনাদের জন্য খুব আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটিতে আপনারা মায়াপুরের জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হওয়া বৈদিক মতে আয়োজিত বিবাহ অনুষ্ঠান দেখতে পাবেন। সঙ্গে দেখতে পাবেন গেস্টদের কেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে থাকে। ভগবানের নামকে সাথে নিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে দুটি মানুষের এক সুতোতে বাঁধা পড়ার অপরূপ দৃশ্য আপনাদের উপহার দিতে চলে এসেছি। আপনারা প্রত্যেকেই বিবাহ অনুষ্ঠানের ভিডিও দেখেছেন এবং বহু বিবাহের সাক্ষী থেকেছেন, কিন্তু এ যেন এক অন্য আনন্দ, অন্যরকম মুগ্ধতা, অন্যরকম অনুভূতি। জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা রানীকে সাক্ষী রেখে এক দুর্লভ বিবাহ অনুষ্ঠান। চলুন বন্ধুরা, ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত বিবাহ অনুষ্ঠানটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন। আর হ্যাঁ, আপনারা চাইলেও আপনাদের বিবাহ অনুষ্ঠান বা আপনাদের পরিবারের কারোর বিবাহ অনুষ্ঠান এই মায়াপুরে সম্পন্ন করতে পারেন। এর জন্য ইসকনের বিভিন্ন সোসাইটি আছে, সেখানে গিয়ে আপনাদেরকে যোগাযোগ করে নিতে হবে। বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে দিয়ে আমি প্রত্যেকটি রিচুয়ালস যথেষ্ট তুলে ধরার চেষ্টা করেছি।
ওই দর্পণ দিয়ে, দর্পণ শুদ্ধ করে, দর্পণ দিয়ে, দর্পণ দিয়ে দর্পণটা ডান, দর্পণটা ডান হাত দিয়ে ধরো না, এরকম করে ধরে দিয়ে হাতে রেখে দাও। উপর থেকে উপরে। ওম সুরমন্ত্র। আরেকবার টানো, আরেকবার টানো, ঠিক আছে, ঠিক আছে। এবার ঘন্টা।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
अभी एक दूसरे को देखो, एक दूसरे को देखो, कितना दिन बाद दोनों का मिलन हुआ। After long long time they are seeing each other. আমি বলে তারপর চলে ছুটে যাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Shyam Radhe Shyam Jaya Radhe Shyam Shyam Radhe Shyam Jaya Sita Ram Jaya Jagannath Jaya Jagannath Baladeva Jaya Subhadra.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমার প্রিয় বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও।
Hare Krishna, Krishna Krishna.